না, আল্লাহ দেখছে, আল্লাহর কাছে বিচার দিলাম। তুমি দিলে আমার প্রতি অন্যায় অত্যাচার করলে, আমার ভালোবাসা ছিল পাগলামি ছিল না, রিয়েল ভালোবাসা ছিল, কিন্তু তুমি আমাকে ব্যবহার করেছো, তুমি ভালোবাসো না। তার প্রমাণ জাতি বুঝতে পেরেছে তোমার এই কয়েকদিনের তোমার ব্যবহার, চলাফেরা এবং তোমার পরকীয়া প্রেমিককে যখন নাঙ্গের আশায় ভাটা ছাড়লা, তখনই জনগণ সব বুঝে নিয়েছে কথাটা।
আচ্ছা আলম, আপনার কাছে একটু প্রশ্ন রাখি। গতকালকে আপনাকে 200 টাকার মুচলেকা দিয়ে জামিন দেওয়া হয়েছে, আসলে এই বিষয়ে আপনি একটু কথা বলেন।
সম্পূর্ণ 200 টাকা মুচলেকা দিয়ে জামিন দেওয়া আছে সম্পূর্ণ সত্য, কিন্তু সেটা আমি আদালত হাজিরা না দেওয়ার কারণে সেই কারণে। এবং
ভালোবাসা কি কখনো মানে চেহারা দেখে, মানে শিক্ষাগত যোগ্যতা দেখে হয়? হয় না। কখন কাকে ভালো লাগে, কিভাবে ভালো লাগে, আসলে এটা কেউ বলতে পারে না। ভালোবাসাটা কখনো শিক্ষাগত যোগ্যতা বা চেহারা দেখে হয় না, এটা মন থেকে অলরেডি হয়ে যায়। কারণ আমি আর পারবো না।
না, কি পারবেন না, আমি মাত্র
আচ্ছা, শোনেন,
শেষ দিয়ে দেন, আমি তোমাকে খুব পছন্দ করি, খুব ভালোবাসি, খুব ভালো রাখতে চাই।
হয় না।
তোর প্রপোজ করা হয়নি। প্রপোজ করা শিখছি, এরকম প্রপোজ করা।
হয় না, হয় না, এটা হয় না।
আপনি 10-এ কত দিবেন হিরো আলম?
জীবনে প্রেম করে
জড়িয়ে ধরে।
না না ভাই, আমি প্রেম প্রেম করি না, আমার এক্সপেরিয়েন্স নাই।
তার প্রপোজ করা হয়নি, তোর এই প্রপোজে কেউ ভালোবাসে
আরে জড়িয়ে ধরবেন।
একটা সরা পাটা
অভিনয় করতে আসছেন, প্রেম করা লাগবে।
এই জন্যে বাবা অনেক কিছু বুঝলাম না।
আরে জড়িয়ে ধরবেন।
তাই না ভাই?
হয় না, হয় না, আবার লন।
জড়িয়ে ধরবো কেন আমি?
এখন শুটিং জড়িয়ে ধরার দৃশ্য নাই, তাই করবি।
সেটাই তো, যখন যেটা হবে শুটিং এ তখন সেটাই করবো। এখন তো
আচ্ছা, যাই, এই শেষ করো ভাই।
আচ্ছা, আপু কোথায় থেকে আসছেন একটু কোথায় থেকে?
দুটোই আছে। অফ করবো, আমি বলবো তারপর।
আমি মিরপুর একে থেকে আসছি।
মিরপুর 1। এমনি আগে কি করতেন?
আগে কিছুই করতাম না, আমি পড়াশোনা করতাম।
মিডিয়াতে কতদিন?
শুরু।
আজকেই প্রথম?
জি।
আলম ভাইয়ের সঙ্গে কিভাবে যোগাযোগ হলো?
পরিচয়
কিভাবে?
ফেসবুকের মাধ্যমে।
মানে খুঁজে বের করলেন কিভাবে?
সবাই যাকে সবাই আপনারা যেভাবে তাকে চিনেন ওইভাবেই খুঁজে বের করার তো কিছু নাই, তাকে তো সবাই চেনে, সুপারস্টার সেই হিসেবেই।
না, তার কাছে আমরা আসতে সহজে পারি, কিন্তু আপনি তো সহজে আসতে পারবেন না, মিডিয়া তো লাগবে। কিভাবে খুঁজে পেলেন?
সহজে আসা যায় না, কে বলছে? সে ভালো মানুষ।
এই মূর্খ, তুই প্রশ্ন করিস তাহলে তো ইয়া করবি, মেসেঞ্জারে ফেসবুকে পরিচয় সেটা বলবি, কিভাবে পরিচয় হয়েছে?
আমি উনি না আমাকে বলতেছে যে কিভাবে আসলেন এখানে?
হ্যাঁ, কিভাবে পরিচয় হয়েছে? ফেসবুকে পরিচয় হয়েছে।
কিভাবে আসলাম?
পাগল ছাগল।
এই যে এই যে
তো বলছি ফেসবুকে পরিচয়।
বলি নাই আমি, এই কথা তো বলছি। পরে উনি বলছে এখানে ঢুকলেন কিভাবে, তো কিভাবে ঢুকলাম সেটা বলবো না।
এই যে কালকে কিন্তু টাইটেল হবে যে হিরো
না, না, আপনি এরা প্রশ্ন বাদ দেন, উনি আমাকে রীতিমতো
হিরো আলম নায়িকাকে মূর্খ বলেছে, টাইটেল কিন্তু এটা হবে, আমার দোষ নাই কিন্তু।
এই ধরনের টাইটেল দিয়েন না। আর আপনি এটা কেন বলতেছেন?
আচ্ছা আলম ভাই,
বউ হবে তাহলে কাজ করবে কি?
আপনি কি হবেন?
আমি কাজ করব, সামনে ইচ্ছা আছে কাজ করার, বউ হব।
এটা কেন বলবো?
তো এতদিন কোথায় ছিলেন?
যত মডেল আসতেছে সব কি শুরু থেকেই ওনার সাথে ছিল? মানে ওনার জন্মের পরের থেকেই সবাই তো শুরু করছে কাজ দিয়েই, তাই না? তাহলে আমিও মনে করেন সেই কাজের সূত্রেই আসছি।
আপনি আজকেই প্রথম শুরু করলেন মিডিয়ার কাজ?
হ্যাঁ, মনে করেন আজকেই প্রথম শুরু হলো আমার।
আচ্ছা, হিরো আলমের সঙ্গে আমরা শুনেছি যে অনেকেই কমেন্ট করে, আমরা শুনি নাই, অনেকেই কমেন্ট করে যে হিরো আলমের সঙ্গে শুটিং করতে গেলে কোলে উঠতে হয়। তা আপনার শুটিং সেটে যদি কোলে ওঠার সিন থাকে সেক্ষেত্রে উঠবেন নাকি?
কোলে উঠবো, যদি চুমা দেওয়ার সিন থাকে চুমা দিব, যে সিন থাকবে সেটা আমার করতে হবে কাজের ক্ষেত্রে।
এই এটা ধরো, ক্যামেরার ভিতরে ঢুকাইতেছি।
অ্যাজ এ মডেল হিসেবে আমার যেটা স্ক্রিপ্টে থাকবে সেটাই করতে হবে, তাই না?
মানে
আচ্ছা, এখন একটা রোল দিব, সেটা হচ্ছে যে শুটিং রানিং, আপনি হিরো আলমকে প্রপোজ করতেছেন, একটু করেন।
প্রপোজ করতেছি?
হ্যাঁ, আপনার শুটিং, ক্যামেরা তো অভাব নাই।
আচ্ছা, হিরো আলম, আমি তোমাকে খুব পছন্দ করি।
এদিকে তাকান আলম ভাই, আবার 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 এটা প্রপোজ না।
দাঁড়া দাঁড়া, রোলটা কাইটে।